আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাবিনা, কেমন আছো তোমরা সবাই? যারা আমার চ্যানেলে আজকে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সাপোর্ট আর ভালোবাসার অনেকটা দরকার আছে, তোমাদের সাপোর্ট ভালোবাসাতে একটু একটু করে এগিয়ে যেতে চাই। তোমরা তো জানোই যে আমরা দুদিন ধরে দীঘাতে আছি। হঠাৎ করে আমাদের প্ল্যান হয়েছিল, তো সেই মতোই আমরা দুদিন ধরে দীঘাতে আছি। আর আজকে আমাদের বাড়ি ফেরবার পালা। সকালে উঠে আমি রেডি হয়ে গেছি, আর এখানে একটু ডিম সেদ্ধ এনেছিলাম, সেটাকেই ছাড়াচ্ছি যে সকালে এখন একটু খেয়ে নেবো, তারপরে বেড়াতে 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 তো 10টা হয়ে যাবে, তারপরে গিয়ে একটু বাইরে কিছু ব্রেকফাস্ট করব। কিন্তু জানো দুটো ডিমই না পুরোপুরি পচা। আবার আমার ফেসটা দেখে তোমরা বুঝতেই পারছো, কারণ ডিমটা থেকে ভীষণ বাজে একটা স্মেল আসছিল। বেশ কয়েকদিন ধরে আমার সাথে কিছু ঘটনা যেটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। জানি না আমার সাথে কেন এই জিনিসগুলো বারবার হয়। আমি না অনেক সচেতন, সাবধানে সব কিছুটাই করবার চেষ্টা করি, তারপরেও জানি না যে আমার সাথে কেন এই জিনিসগুলো হয়।
এত সচেতন থাকার পরেও না আমার সাথে একের পর এক ঘটনা ঘটছে। আমি তোমার সাথে একটু একটু করে শেয়ার করব। লাস্ট দুদিন আমরা বেড়াতে এসেছি, আমাদের মন সত্যি অনেক ভালো, আমাদের অনেক স্ট্রেসফুল লাইফ, সেখান থেকে বেরিয়ে একটু নিজেদেরকে সময় দিতে পেরেছি, এটাতে আমরা সত্যি অনেকটাই হ্যাপি।
আর আজকে আমি একটা একদম নর্মাল ড্রেস পরেছি, দেখতেই পাচ্ছ একটা কুর্তি পরেছি। এই কুর্তিটা না আমি কাশ্মীর থেকে নিয়েছিলাম, ভীষণ কমফোর্টেবল। যেহেতু এখন আমরা একটু সকালের টাইম আমাদের হাতে আছে, আমরা যে বাসটা বুক করেছি সেটা টাইমিংটা অনেকটা দেরি আছে, সেই জন্য আমরা একটু এখন বিচে যাব, সেই জন্য আমি একটা কমফোর্টেবল ড্রেস পরেছি। আর এটা ফুল স্লিভ রেখেছি জেনে বুঝে, যাতে একটু রোদ্দুরটা কম লাগে।
আর এখন আমার অনেক রকমই সমস্যা হচ্ছে, যেগুলো তোমরা হয়তো ভিডিওতে শুনেছো বা দেখেছো। জানি না এত কম বয়সে এত এই সমস্যাগুলো হওয়ার কথা কিনা, কিন্তু আমার হচ্ছে। যাতে আমি এর থেকে আরও একটা বেহতরিন জীবন পাই আর ভালো খুশি হ্যাপি করে আমি আমার সংসার শারীরিক জীবন নিয়ে কাটাতে পারি। তো আমার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলোর জন্য এখন আমার ট্রিটমেন্ট চলছে, আর বেশ কিছুদিন এই ট্রিটমেন্ট চলবে, তারপরে হয়তো আমি কোনো ফলাফল পাবো। তোমরা সবাই আমার জন্য প্রে করো, আমি যে প্রবলেমটা ফেস করছি সেটা যেন খুব তাড়াতাড়ি আমার জীবন থেকে চলে যায়।
গাইজ আমরা বেরিয়ে পড়ছি, আর আজকে আমরা ফেরবার সময় বাসে ফিরবো। আজকে ট্রেনে করে যাব না, কারণ কি ট্রেনের যা আগের দিন এসেছি খুব একটা ভালো লাগেনি, তো সেই জন্য ভাবছি আজকে আমরা বাসেই ফিরবো। বাসের জার্নিটা খুব কমফোর্টেবলই হয়। আর কোনো মেকআপ করিনি, চোখগুলো দেখছো কাজলটাও মুছিনি ভালো করে, কেমন লাগছে দেখতে। চলো চলো চলো, কোনটা কিসে এসছি? ও একই আছে। আচ্ছা চলো সবার আগে ব্রেকফাস্ট করবো, তারপরে বাসে উঠবো। চলো এখনকার মতন টাটা। কালকে আমরা এখানে ব্রেকফাস্ট করেছিলাম, এত ভালো লেগেছে। আজকে আবার এখান থেকে ব্রেকফাস্ট এসেছি, বাড়ি চলে যাচ্ছি। ভাবলাম যে একদিন আজ একটু এখান থেকে খেয়েই যাই। আজকে আবার ঘুগনি, কালকে চানা মটর কাবলি ছোলা ছিল না, কালকে কাবলি ছোলা ছিল।
ভীষণ সফট পুরিগুলো আর ভীষণ ভালো টেস্টি খেতে, তাই না বলো? পুরিগুলো ভীষণ ভালো খেতে। বাসের কথা হয়েছিল কালকে কিছু? বাসের কথা হয়েছিল কালকে কিছু? এখনই পেয়ে যাবো, 11টা কটাতে একটা বাস আছে। চলো খাওয়াটা কমপ্লিট করে নিই।
আমরা এত আশা নিয়ে দীঘাতে এসেছিলাম যে লাস্ট 3 দিন 4 দিন বৃষ্টি হবে, এখন আসার পরে একটু বৃষ্টি পেলাম না, আজকে বাড়ি ফিরছি প্রচুর বৃষ্টি হচ্ছে।
ভেতরে যাবো না,
দাঁড়াও ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়াও।
অনেক ঘুরতে, এতটা ঘুরতে আর ভালো লাগছে না, টায়ার্ড লাগছে। একটু দেখে নিলাম, এসেছি সেজন্য একটু দেখে নিলাম, খুব সুন্দর লাগছে।
আমি ফোন করছি না, তোমার ব্যবস্থা করে।
অনেক বড় এরিয়া নিয়ে পুরো শ্বেত পাথরের, খুব সুন্দর দেখতে মন্দিরটা।
ট্রেনের উপরে যাবে
হ্যাঁ, ট্রেনটা মনে হয় অ্যালাউ নেই।
কেন?
গাইস আমরা সকাল দিয়ে শুধু ঘুরছি।
ট্রেনটা এলাও? হ্যাঁ ট্রেনটা, হ্যাঁ এটা অরিজিনাল ট্রেন লেখা রয়েছে। না এটা রেস্টুরেন্ট।
রেস্টুরেন্ট আমরা নেক্সট ইয়ার কাহা যাবে বাতাও, বলো।
দুবাই,
আমি এখানে বসে বসে আইসক্রিম খেতে খেতে প্ল্যান করছি যে নেক্সট ইয়ার আমরা মানালি যাব।
Dubai, Dubai.
Dubai ঘোরার আমার কোনো ইচ্ছা নেই, আমার মানালি ঘোরবার ইচ্ছে। মানালি জানুয়ারি কা এন্ড মে আচ্ছা रहेगा, আমার খুব ভালো লাগবে। কটা বাজে এখন? দুদিন আমরা ছিলাম তখন আমাদের মনে হয়নি নামবার কথা, এখনো বোঝা চলো আমরা নামি। আমরা কি এদিকে না গরম লাগছে?
বলার দরকার অত কি আছে বলার?
হ্যাঁ গরম লাগছে ভীষণ। এখন বাসের একটু টাইম আছে বলে আমরা একটু বিচে এলাম, রোদ্দুরটা পড়ছে খুব। হ্যাঁ তো একটুখানি বিচে আসলাম। আর আজকেও সোমবার এত ভিড় ভাবতে পারবে না, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকে সোমবার মারাত্মক ভিড়। দেখো কত ভিড় ভাই। চল এই টাওয়ারটাতে উঠতে দেবে।
চলো বন্ধ করো,
গাইস দেখছো, এইরকম সিচুয়েশন দেখে কে নিজেকে আটকে রাখতে পারে, কিন্তু আমি নামতে পারছি না। নামলে একটাই প্রবলেম, চেঞ্জ করতে পারবো না। সব পুরো লাগেজ গোছানো, আর আমরা যেখান থেকে বাসের টিকিট কেটেছিলাম সেইখানে লাগেজগুলো রেখে দিয়ে এসেছি, সেই জন্য নামতে পারছি না নিচে। দারুণ লাগছে, দারুণ। ঘোড়া বলছি জোয়ারের পানি বললে মাথায় দিলে শরীর ঠিক হয়ে যায়। চলো আমরা সবসময় শরীর খারাপ, এটা জোয়ারের পানি মাথায় দাও, জোয়ার ভাটার পানি একটুখানি গায়ে ছিটিয়ে আস।
কে বলে ভুলভাল কথা?
হ্যাঁ আছে, একটুখানি আমি যাচ্ছি, একটুখানি মাথায় নিয়ে
না, এটা কি করবো? নাও পানিটা নাও, পানিটা নাও। আমি আর ঠিক আছে।
গাইস ফাইনালি বাসে বসছি, এসে গেছে আমাদের বাস। 3:10 টাইমিং ছিল, বাট আধ ঘন্টা মতো লেট আছে, আধ ঘন্টা মতো।
আপনাদের টিকিট করা আছে? টিকিট আছে? উঠুন উঠুন উঠুন।
বাপরে, কোথায় সিট? সিট কোন দিকে? হ্যাঁ কোন দিকে? মিডিলে না? বাপরে কি খতরনাক গন্ধ। এইটা সিট নাম্বার কত?
31 32 দেখো
কিসে কোথায় দেখবো?
নিচে।
33, 33। এই যে 31 32, এই যে এই যে এই যে ওপরে তুলে দাও, এগুলো পেয়ে গেছি।
হ্যাঁ কোনটা আছে?
তুলে দাও, এখানটা তোলা যাবে না, এখানটা তুলে দাও। এই তো এখানটাতে দাও, তাড়াতাড়ি বসো, ভিড় হয়ে যাচ্ছে, তুলে দাও না।
ঠিক আছে
রাখো ব্যাগটা দাও, ব্যাগটা দাও। আরে এরকম প্যাসেঞ্জার চলে আসলে বসতে অসুবিধা হবে, ব্যাগটা তুলতে দিন। উঠে গেছি, বাস ছেড়ে দিয়েছে। আর বাসটা একটু লেট করলো, প্রায় 1 ঘন্টা মতো লেট করলো বাসটা। তার কারণ আমাদের অন্য বাসের টিকিট কাটা ছিল, সোনামণি বাসের টিকিট কাটা ছিল, সেইটা মনে হচ্ছে সিট ফুল হয়ে গেছে, ওদের কনফার্মেশন ছিল না, যার জন্য আমাদেরকে ফের পরের বাস দিয়েছে। এটা কি কি মা গৌরী, মানে কোনো একটা আছে অন্য বাস আর কি। তো চলো, লাঞ্চ হয়নি এখন, এই যে এটা খাচ্ছি। আর
2/3 সেটা
2/3 মানে
2/3 আছে।
জানি না, যাই হোক। তো তারপরে কোলাঘাটে থামবে, তখন কিছু খাবো, ওখানে একটু দাঁড়াবো, তারপরে বাড়ি যাবো। ঠিক আছে, চলো। কতটা দূর ভিডিও করতে পারবো না পারবো জানি না, কারণ চার্জ নেই, রাস্তাটা কোনো চার্জ করতে পারবো না।
আমি তোমাদেরকে বলছিলাম যে আমার সাথে কিছু ঘটনা ঘটছে, যেগুলো আমি তোমার সাথে এখন শেয়ার করছি। আমরা না যেদিন প্রথম দিন দীঘাতে যাই সেদিন আমি 500 রুপিস এমনি মানে লাঞ্চ করবার জন্য হাতে করে নিয়ে গেছিলাম, পার্সে রাখিনি, সরি প্রথম দিন না সেকেন্ড দিন। একটা টেবিলে আমরা বসি আর ফোনের নিচে টাকাটা রাখি, আর তারপরে আমাদেরকে বলা হয় যে দাদা এই সিটটা চেঞ্জ করে পরের আর কি টেবিলটাতে বসবার জন্য। তো আমি রেখেছি ফোনটার নিচে টাকা, আর ফোনটাকে তুলে নিয়েছি, টাকাটা আমি তুলতে ভুলে গিয়েছি, তো সেটা হারিয়েছে। তারপরে আমরা সেকেন্ড দিন যখন আমরা মানে পুলে নামি স্নান করবার জন্য। সেদিন কি হয়, আমার ডায়মন্ড রিংটা হারিয়ে যায়। অনেক খোঁজাখুঁজি করার পরে ডায়মন্ড রিংটা পেয়েছি, কারণ জানি ওখান থেকে পেয়ে যাব। তার কারণ সেটা হচ্ছে পুলের মধ্যে আর কেউ ছিল না, যারা ছিল সবাই উঠে গেছে, আমরা দুজনেই লাস্ট পুলে ছিলাম। পুলের জলটা যেহেতু পরিষ্কার, পুরো আংটিটা দেখা যাচ্ছিলো, তো অনেক খোঁজাখুঁজি করার পরে যাই হোক আংটিটা আমি পেয়েছি। আজকে আবারও একটা ইনসিডেন্টস আমার সাথে ঘটে। আমি মানে বসে আছি, বসে থাকতে থাকতে না ওর সাথে কথা বলতে বলতে হঠাৎ একটু গলাতে হাত দিয়েছি, দেখছি যে আমার গলাতে চেনটা নেই। চেনটা নেই, তখন আমার মানে আমি না একদম পুরো মানে কি বলবো শকড হয়ে গেছি। সঙ্গে সঙ্গে আমি ওকে বলছি দেখো আমার গলায় চেনটা নেই। তো আমি ভাবছি হয়তো আমার ওড়না টোড়নার সাথে আটকে আছে। আমি ভালো করে ওড়নাটা ঝেড়ে দেখলাম, সিটটা দেখলাম, বা আমার জামা কাপড়ে ভালো করে ঝাড়াঝুড়ি করে দেখলাম যে কোথাও নেই। তারপরে ও নিচে নামলো, মানে সিট থেকে বেরালো, আর বেরিয়ে বাইরে বলছে দেখো এ দেখো এখানে পড়ে আছে। তো বাইরের সিটটাতে জাস্ট ও নিচে নেমে দাঁড়িয়েছে, আর আমাদের যে পেছনের সিটটা আছে ঠিক সেই সিটটার সামনে চেনটা পুরো লম্বা হয়ে পড়ে আছে। আর ওর সঙ্গে একটা পেন্ডেন্ট ছিল, ছোটো হার্ট শেপ লকেট ছিল। সেই লকেটটার উপর মানে কেউ হয়তো চড়ে গেছে, মানে হেঁটে গেছে ওর উপর দিয়ে, পুরো না হাতটা বেঁকে গেছে। আরও আমার হট করে কেন মনে এলো, যখন থেকে বাসে আমি উঠেছি তখন থেকে আমি নাকটা চেপে আসছি। আর নাকটা চেপে আসার কারণ বাসের মধ্যে একজন ভদ্রমহিলা খুব একটা অকম্য করে, যার জন্য আমার ভীষণ কষ্ট হচ্ছিলো। আর সেটার জন্য অতিরিক্ত পুরো বাসটা স্মেল হয়ে যায় আর আমার দম বন্ধ হয়ে আসছিলো। আর সেই জন্য বারবার ওড়নাটা দিয়ে মানে মুখটা ঢাকছি, এ করছি, সেটাতে না আমার চেনটা খুলে গেছে। যাই হোক সিটের পাশে পড়েছিল, তারপর চেনটা আমি পাই। আল্লাহর অনেক অনেক শুক্রিয়া যে আমার দু দুটো জিনিস হারিয়েছিল আমি পেয়ে গেছি। তারপরে আমি মাঝখানে আর কোনো ভিডিও করিনি, সোজা আমরা একদম লাস্ট মেট্রো টাইমে নামি। 4 মিনিট বাকি ছিল মেট্রোটা, বাসটা অনেকটা ঝুলিয়েছে, অনেকটা লেট করিয়েছে, এতটাও লেটের আশা ছিল না, বাট অনেকটা লেট করিয়েছে।
গাইজ আমরা সবে জাস্ট বাড়িতে ঢুকলাম, ঢুকে একটু ঘরটা ওগুলো ক্লিন করে আমি ফ্রেশ হয়ে খেতে বসেছি। বাইরে থেকে খাবার নিয়ে আসলাম, কারণ কি এত রাত্রিরে কি আবার বাড়িতে এসে বানাবো, আর সত্যি কথা বলতে ইচ্ছাও করছে না। আমাদের মানে যে ভয়টা পেয়েছিলাম ঠিক সেই জিনিসটা হয়েছে। আমরা যার জন্য বাসের টিকিট বেশি টাকা দিয়ে কাটলাম যাতে একটু টাইমলি পৌঁছাতে পারি। বাসটা 1 ঘন্টা এমনিতে লেট ছিল, আর তার উপরে রাস্তাতে কোনো একটা জায়গাতে বাসের অবরোধ করেছিল বলে বাসটা অনেকটা ঘুরে ঘুরে এসছে, সেই জন্য আরও দেরি হয়েছে। তারপরে কোলাঘাটে কোথাও দাঁড়াই, মানে কোলাঘাটে দাঁড়াবার কথা, কোলাঘাটে দাঁড়াইনি, খেতে পাইনি, মানে কি বাজে অবস্থা যে কি বলবো। এত খিদে পেয়েছে বাসের মধ্যে, কিন্তু ওই চিপস না চিড়ে ভাজা এসব খেয়েছি। আর একটা জায়গা ওই সাঁতরাগাছি না কোলাঘাটে দাঁড়ালো না বলে একটা জায়গাতে 10 মিনিট, 10 মিনিটও নয়, মানে 5-7 মিনিট মতো দাঁড়িয়েছে, মানে শুধু ওয়াশরুম যাওয়ার জন্য। তো যাই হোক ওয়াশরুম যখন আমি গেছি তখন আমি জানি না, আমি এসে সিটে বসেছি। তারপরে এরকম না বসে বসে হঠাৎ করে এরকম গলাতে এরকমভাবে হাত দিয়েছি, দিয়ে দেখছি আমার চেনটা নেই। আমার না মানে একদম পুরো আমি মানে আমার মাথা খারাপ হয়ে গেছে যে হঠাৎ করে মানে চেনটা কোথায় গেল। আমি না ভালো করে দেখছি, আমি যখন শেরুকে বললাম যে দেখো না আমার চেনটা না পাচ্ছি না, গলাতে নেই। আমি ভাবছি খুব বেশি হলে কী হয়, চুলের সাথে হয়তো আটকে থাকবে বা ওড়নাতে পড়ে থাকবে। আমি চারিদিকটা সিট টিটগুলো খুঁজলাম, কোথাও পেলাম না।
তারপরে ওকে বললাম যে তুমি ফোনের লাইটটা জ্বালিয়ে নিচটা দেখো। তো কপাল আমার এত ভালো, আমি জানি না আমার সাথে কেন এই জিনিসটা বারবার হচ্ছে। গত একটা ভিডিওতে তোমরা দেখবে এই রিংটা সুইমিং পুলের মধ্যে পড়ে গেছিলো, সেটা খুঁজে পেয়েছি, যাই হোক। তারপরে আবার আজকের ঠিক এই জিনিসটা হলো, আমার চেনটা হারিয়ে গিয়েছিল। তোমাদেরকে দেখাই, চেনটা পড়ে গিয়েছে আর কেউ ওর উপর দিয়ে মনে হচ্ছে হেঁটে গেছে। চেনটা পুরো একদম লকেটটা পুরো বেঁকে গেছে, দেখাচ্ছি দেখো। এ দেখো চেনটা একদম পুরো আমাদের যে সিট, মানে আমাদের এই সিট আর সিটের একদম গা থেকে একদম পুরো কীভাবে পড়লো বুঝতেই পারলাম না, এতদিন কোনোদিন এটা হয়নি। এই দেখো মানে পড়ে গেছে, পড়ে গিয়ে পুরো একেবারে চেন লকেটটা দেখো, মানে কেউ এরপরে উঠে গেছিলো। এটা হার্ট শেপ, পুরোপুরি একটা হার্ট শেপের লকেট, তোমরা আমার ভিডিওতে দেখলে বুঝতে পারবে। পুরো দেখো পুরো বেঁকে গেছে লকেটটা, মানে এটার এর ওপর দিয়ে না কেউ মানে হেঁটে গেছে, তখনও কারোর নজরে পড়েনি। বাসের মধ্যে লাইট জ্বলছিল, তখনও কেউ দেখতে পায়নি, মানে কেউ দেখতে পেলে আমার মানে সাড়ে সর্বনাশ হতো, পেতামই না। তো এই দেখো এই লকেটটা পুরো মানে এই এসের পাশ থেকে না, এই যে এস, এই যে এসের পাশ থেকে ছিঁড়ে গেছে, এই যে ছিঁড়ে আবার এইটা এখানে আটকে গেছে, এই দেখো ছিঁড়ে গেছে জানো, যার জন্য হয়েছে এই জিনিসটা। যাই হোক, আল্লাহর অনেক অনেক শুক্রিয়া যে আমি হারটা পেয়েছি। আমার এটা নিয়ে খুব চিন্তা ছিল যে পাবো কি পাবো না। আমার মানে সেকেন্ডের মধ্যে না, মানে জাস্ট আমি একদম পুরো শকড হয়ে গেছি যে আমার সাথে কী হচ্ছে। আমি গত একদিন আগে আংটিটা হারালাম, আবার আজকে চেইনটা হারালাম। তো যাই হোক, এইসব হচ্ছে ব্যাপার। আর কি বলে, এখন খেতে বসছি, আর ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।